ঢাকার ভিতরে এত কম প্রাইসে এত সুন্দর রিসর্ট, যেখানে গেলে আপনি হারিয়ে যাবেন এক অন্যরকম পরিবেশে। আজকে দেখাবো কিভাবে পাঁচশো টাকা খরচ করে আপনারা একটা দারুণ রিফ্রেশিং দিন কাটাতে পারেন। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ওই দিন ছিল শুক্রবার, আর শুক্রবারে নর্মালি জ্যামটা খুবই কম পড়ে, যার জন্য আমরা তাড়াতাড়ি রিসোর্টে চলে যাই। তো আমার হঠাৎ করে আমার ননদ আমাকে কল করে বলে যে তারা রিসোর্টে যাবে, তাই আমরা দুপুরেই রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো আমরা আজকে যাব হচ্ছে গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টে। তো এই রিসোর্টটা হচ্ছে কেরানীগঞ্জে আটিবাজারে অবস্থিত। তারপর এই তো গাড়িতে উঠে পড়লাম। আমার মেয়ে তো অনেক হ্যাপি, দেখেন খুশিতে সে নাচা গানা করছে। আর রিসোর্টটা এত সুন্দর একটা পরিবেশে অবস্থিত, মানে কি বলবো, আমাদের যাওয়ার পথে চারপাশটা ছিল একদমই মন ছুঁয়ে যাওয়ার মতো। আর ওই দিন ওয়েদারটাও ভীষণ জোস ছিল, দেখতেই পাচ্ছেন চারপাশে গাছ গাছালি, পুরো গ্রামীণ একটা পরিবেশে বলতে গেলে। এই তো আমরা এখন গাড়ি থেকে নেমে পড়লাম। তারপর এই তো আমরা এখন কাউন্টারে ঢুকবো, যেখানে টিকিট কাটতে হয়। তো আমরা ওখানে যেয়ে যেই দেখি আমার ননদ, আমার যারা কেউই আসেনি। তারপর আমি কতক্ষণ একটু হাঁটাহাঁটি করলাম, কিছু ছবি তুললাম, কিছু রিলস বানালাম, যেগুলো আমি আপনাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি। এরপর তারা তো আসছেই না, তাদের আসতে অনেকটা লেট হবে। তারপর আমরা কাউন্টারে বসে এই প্যাকেজগুলো দেখছিলাম। যেহেতু আমরা দুপুর টাইমে গিয়েছি, যার জন্য আমরা লাঞ্চ অনেকে করে এসেছে, শুধু আমি একমাত্র ব্যক্তি লাঞ্চ করিনি। তারপর আমরা শুধুমাত্র প্রবেশ সহ সুইমিংটাই নিয়ে নিয়েছি, বাকি প্যাকেজগুলো নেইনি। এরপরে যেহেতু আমি খাওয়া দাওয়া করে আসিনি, এর কারণ হচ্ছে আমার মনের মধ্যে প্রচুর এক্সাইটমেন্ট কাজ করছিল, ভেবেছি যে ওখানে গেলে আমি খাওয়া দাওয়া করব। তারপর এখানকার আমি সেট মেনুটা নিয়ে নিই। এই সেট মেনুটা আমার কাছ থেকে নিয়েছে মাত্র চারশো টাকা। এখানে ছিল fried rice, chicken curry, Thai vegetable and fried chicken ছিল। এরপর অপেক্ষার প্রহর গুনতে গুনতে আমার ননদ যা চলে এসেছে, তাদের জন্য আমরা এক দেড় ঘন্টা পুরা ওয়েট করছিলাম। এর মধ্যে তো বৃষ্টি হয়ে গেল, রোদ উঠে গেল, আকাশটা ওই দিন মেঘলা মেঘলা ছিল, বললাম তো ওয়েদারটা দারুণ জোস ছিল। ফাইনালি আমরা সুইমিং পুলে নেমে পড়লাম সবাই। আর আপনাদের সাথেও একটু পুলটা একটু শেয়ার করি। পুলটা মোটামুটি আকারের অনেকটা বড় ছিল, আর পানিগুলো প্রচণ্ড পরিমাণ ক্লিন ছিল, আর কিছুক্ষণ পরপর তারা কিন্তু ক্লিন করে ফেলে। আর আপনারা কিন্তু চাইলে এটার পাশে কিন্তু পুলের পাশে একটা জুস বার আছে, আমরা এখান থেকে জুস অর্ডার করে নিই। সবাই এনজয় করছিলাম, সুইমিং করছিলাম এবং জুস খাচ্ছিলাম। সুইমিং করতে এসে সবাই মনে শিশু হয়ে গেছি, মনে হয় একবারে ছোটোবেলায় ফিরে গেছি। আর বেশিরভাগ হচ্ছে বাচ্চারা বেশি এনজয় করছিল। আমার ছোট পুচকি সোনাটাও পর্যন্ত এবং আমার জায়ের বাচ্চাটা পর্যন্ত হচ্ছে সুইমিংয়ে নেমেছে। আর হচ্ছে আর সুইমিংয়ের পানিটা কিন্তু একটু কুসুম কুসুম গরম পানি ছিল, যার জন্য হচ্ছে সুইমিং করতেও ভালো লেগেছে। এরপর আমরা একটু কফি খেয়ে নিই সবাই মিলে একসাথে। আপনারা চাইলে এখানে যে কফিও অর্ডার করে খেতে পারেন আমাদের মতো। এরপর হচ্ছে আমরা সুইমিং করছিলাম আর একটু খেলা করছিলাম, লুবাচুপি একটা খেলা আছে, সে খেলাটাই করছিলাম। আমি তো ফার্স্টে অনেক ভয় পাচ্ছিলাম পানি দেখে, কজ আমি সাঁতার পারি না। তারপর এই তো বাচ্চারা তো উঠতেই চাচ্ছিল না, কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে। আমার মেয়েটাও উঠতে চাচ্ছিল না, সে যতক্ষণ পর্যন্ত আমরা পুলে ছিলাম ঠিক ততক্ষণ পর্যন্ত সে ওইখানে ছিল। তো এই রিসোর্টটিতে যদি আপনারা এখনও যান নাই, আপনারা একবার ঘুরে আসবেন, পুরা গ্রামীণ একটা পরিবেশ, ভালো লাগবে। রিসোর্টটা হচ্ছে গ্র্যান্ড ভাওয়াল রিসোর্ট। এটা হচ্ছে কেরানীগঞ্জ আটিবাজারে অবস্থিত। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা রিফ্রেশিং সময় আপনারা কাটাতে পারবেন। তো আমার আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।